অনেক ওয়েট করেছি ডার্লিং, এবার আমার টার্ন। তুমি আমার আর আমার পরিবারকে ইনসাল্ট করেছো, এই ইনসাল্টের রিভেঞ্জ তো আমি নেবই, খুবই badly. I am coming my Tete darling.
I hear them whispering about the places that you've been and how you don't know how.
सुर्ख वाला, सोज वाला, फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला love.
Te, are you ready?
Yes sir, I am ready.
Te, you look like so gorgeous.
Thank you sir.
Are you nervous?
একটু একটু।
নার্ভাস হওয়াটাই স্বাভাবিক। চলো তে, পারফরমেন্সের টাইম হয়ে গিয়েছে।
এই জায়গায় আসার জন্য আমি অনেক স্ট্রাগল করেছি। আজ আমার এই স্বপ্ন সত্যি হতে চলেছে। তে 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 তে
पल एक पल में ही थम सा गया, तू हाथ में हाथ जो दे गया। चलो मैं जहाँ जाए तू, दाएं में तेरी बाएं तू, हो रुत में हवाएं तू साथिया। हंसों में जब गाए तू, रो में मुरझाए तू, भीगो में बरसाए तू साथिया।
তে তে, you are the best. Thank you armies, আমাকে এত ভালোবাসার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য। Thank you so much. Tete, armies always support you. I purple you armies, we all purple you Tete.
যত ওড়ার উড়ে নাও, সব শেষে আমার বন্দি হতে হবে তোমাকে।
को मैं कर लूं हासिल लगी है यही धुन।
তে ইনি হচ্ছে সাউথ কোরিয়ার top businessman mister Jeon Jungkook.
মনে হয় মিস তে আমাকে আগে থেকেই চেনে।
স্যার, আপনাকে তো সবাই চিনবে, আপনি তো সাউথ কোরিয়ার নাম্বার ওয়ান বিজনেসম্যান।
মিস তে, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। Me too mister Jeon. আমরা কি একা কথা বলতে পারি?
হ্যাঁ স্যার, অবশ্যই। এই চল চল।
কুকি, তুমি এখানে? মনে আছে দেখছি, বাট বলে রাখি কুকি নামক ব্যক্তিটি মারা গিয়েছে। যে দাঁড়িয়ে আছে সে শুধু জিয়ন জাংকুক, শুধুই Jungkook. Cookie, shut up. Jungkook, আমার কথাটা শোনো। অবশ্যই শুনবো বেবি, বাট এখানে না। এই বলে জাংকুক তের ঘাড়ে একটা ইঞ্জেকশন পুশ করে, তে জ্ঞান হারায়। জাংকুক তেকে কোলে তুলে নিয়ে তার গাড়িতে গিয়ে বসে। এবার তোমরা বলবে জাংকুক যখন তেকে নিয়ে যাচ্ছিল তখন স্টাফ মেম্বাররা আর বাকি সবরা কিছু কেন বললো না? জাংকুক তাদেরকে অনেক টাকা দিয়েছে, বলতে পারো তেকে কিনে নিয়েছে। জাংকুক এইসব অনেক আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। জাংকুক নামাও আমাকে, জাংকুক ছাড়ো। জাংকুক এটা আমাকে কোথায় নিয়ে এলো? আমি এখান থেকে কি করে বার হব? আমাকে এখান থেকে বার হতেই হবে। হেল্প, হেল্প প্লিজ, কেউ আছে? আমাকে হেল্প করো।
পালানোর চেষ্টা করছিলে। আমাকে যেতে দাও। কি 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 হলো? তুমি শুনতে পেলে না? আমাকে এখান থেকে যেতে দাও। তে ডার্লিং, শুধু শুধু নিজের এনার্জি ওয়েস্ট করো না, খাবারগুলো খেয়ে নাও। আমি খাবো না। খেয়ে নাও, এরপর যা হবে তার জন্য তোমার এনার্জির প্রয়োজন। আমি বললাম তো আমি খাবো না, আমাকে এখান থেকে যেতে দাও। ওকে, খেতে হবে না, let's go. ছাড়ো আমাকে, ছাড়ো জাংকুক। জাংকুক, তুমি এটা আমার সাথে করতে পারো না। Just shut up তে। গুড মর্নিং তে ডার্লিং। হুম, আবারও পালানোর চেষ্টা করছো, এটা মোটেও ঠিক করছো না তে। জাংকুক, এবার আমাকে এখান থেকে যেতে দাও। তোমার যা করার তুমি তো তা করে নিয়েছো, এবার আমাকে যেতে দাও। জাংকুক, আমার কেরিয়ার শেষ হয়ে যাবে। আমি আমার আর্মিদের প্রমিস করেছি এই বছর আমি আমার সোলো অ্যালবাম রিলিজ করব, তার প্রিপারেশন নিতে হবে। আমাকে যেতে দাও এবার জাংকুক। এই বাড়ি থেকে পালানোর চেষ্টা করলে কাল রাতের ভিডিও সবাই দেখতে পাবে। তুমি নিশ্চয়ই চাও না তোমাকে ওই অবস্থায় সবাই দেখুক। ছি জাংকুক ছি, তুমি এতটা নিচ। ভালোই হয়েছে তোমার সাথে আমার বিয়ে হয়নি। জাংকুক কিছু বলে না, রুম থেকে বেরিয়ে যায়। হে ঈশ্বর, এবার আমি কি করব? কিভাবে বার হব এখান থেকে?
এই নাও, এই পেপারটাই সাইন করে দাও। কিসের পেপার এটা? সেটা তোমার না জানলেও হবে, চুপচাপ সাইন করে দাও। আমি সাইন করব না। তাহলে ভিডিওটা পাবলিশ করে দিই, তখন তোমার না থাকবে কেরিয়ার আর না থাকবে আর্মিস। জাংকুক, তুমি আর সেই আগের জাংকুক না, তুমি অনেক বদলে গেছো। হ্যাঁ, আমি বদলে গিয়েছি, আর আমার বদলানোর পিছনে দায়ী তুমি। এবার চুপচাপ সাইন করে দাও এই পেপারটাই। তে বাধ্য হয়ে সাইন করে দেয়। Congratulation darling. এটা কিসের পেপার ছিল? Registry paper. আর এখন থেকে আমরা লিগালি ম্যারিড। এখন থেকে যেহেতু তুমি এখানেই থাকবে, আর আমি তো এখানে কারোকে এমনি এমনি রাখি না, তোমাকে আমার মেট হয়ে থাকতে হবে। কি কি শুনতে পেলে না? আজ থেকে তুমি আমার মেট। পুরো বাড়ি ক্লিন করা, কুকিং করা, সব কিছু তোমাকেই করতে হবে। কিন্তু সার্ভেন্ট তো আছে। তুমিই তো আমার সার্ভেন্ট। ওদেরকে আমি বের করে দিয়েছি, যাও গিয়ে কাজে লেগে পড়ো। আমি আমি এসব করতে পারবো না। ঠিক আছে, তোমার কিছু করতে হবে না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। তুমি চলে যেতে চাইলে চলে যেতে পারো, আর ডিভোর্স পেপার আমি পাঠিয়ে দেব। সত্যি আমি যেতে পারি? হ্যাঁ। তে দরজা খুলতেই যাবে, তখন জাংকুক বলে, তোমার পা বাড়ি থেকে বাইরে পড়বে আর এইদিকে তোমার ভিডিও সবার কাছে পৌঁছে যাবে। দাঁড়িয়ে কেন আছো? যাও গিয়ে ব্রেকফাস্ট রেডি করো, না হলে এই বাড়ি থেকে চলে যাও। না জানি এই জাংকুক তের সাথে কি করছে। জাংকুক যা করছে ওকে করতে দাও, ও কম কষ্ট পায়নি। জাংকুক অনেক অপেক্ষা করেছে তের জন্য।
হুম জিন, চিন্তা করো না, ওদেরকে একা থাকতে দাও।
দেখি দেখি কোথায় লেগেছে।
এত ভালোবেসে কি লাভ হলো তে? সেই বিয়ের দিন তো তুমি পালিয়ে গেলে। জাংকুক, আমি ভেবেছিলাম তুমি হয়তো বিয়ের পর আমাকে সিঙ্গিং করতে দেবে না, তাই তো আমি বিয়ের দিন পালিয়ে গিয়েছিলাম নিজের ক্যারিয়ার বানানোর জন্য। আমি বলিনি তোকে যে বিয়ের পরও আমি তোকে সিঙ্গিং করতে দেব? বল বল, আমি তোকে বলিনি? কেন পালিয়ে গেলি তুই? সরি জাংকুক। সরি বললে সব ঠিক হয়ে যাবে? তুই জানিস সেদিন সবাই কত অপমান করেছিল আমাদের, আমার বাবার মাথা নিচু হয়ে গিয়েছিল। I am sorry Jungkook, আমি ভুল করে ফেলেছি। ভুল করার আগে তোমার ভাবা উচিত ছিল যে এর পরিণাম কি হবে। জাংকুক, জাংকুক, আপনি কে? She is my girlfriend Lisa. যাও গিয়ে আমাদের জন্য ডিনার রেডি করো। কি হলো, দাঁড়িয়ে কেন আছো? যাও। Hey Jungkook, I think she is your wife, Tae. Yes, you are right. তাহলে তের সামনে আমাকে তোর গার্লফ্রেন্ড কেন বললি? যাতে ও সেই পেন ফিল করুক যেটা আমি করেছি। আমি পারবো না এইসব অ্যাক্টিং ট্যাক্টিং করতে। আমি এক্ষুনি গিয়ে তেকে বলে দিচ্ছি যে আমি তোর কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড না। প্লিজ লিসা, আমাকে হেল্প কর। ওরও এটা ফিল করা উচিত সেই দিন ও আমাকে কতটা কষ্ট দিয়েছে। সেই দিনের পর থেকে এতগুলো বছর আমি ওর জন্য অপেক্ষা করেছি। ওকেও এটা বুঝতে হবে যে ও আমার পরিবারকে কতটা অসম্মান করেছে, ও আমাকে কতটা কষ্ট দিয়েছে, এগুলো ওকে ফিল করতে হবে। আমি বুঝতে পারছি জাংকুক, আমি তোকে হেল্প করব। হ্যাঁ, তোকে এটা বুঝতে হবে যে তুই ওর জন্য কতটা কষ্ট পেয়েছিস। জাংকুক, আমি তোমার ওয়াইফ। তুমি তুমি বলো না ওই লিসা তোমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড না, তুমি শুধুমাত্র আমার সার্ভেন্ট আর লিসা আমার গার্লফ্রেন্ড। আজ থেকে ও যা বলবে তুমি তাই করবে। না, এটা হতে পারে না। তোমার তো কোনো যায় আসার কথা না, কারণ চার বছর আগে যখন বিয়ে থেকে পালিয়ে গেলে আমাকে ছেড়ে, তখন তো তোমার কোনো যায় আসেনি, তাহলে এখনো তোমার কোনো যায় আসবে না যে আমি কার সাথে কি করি না করি। কতবার বলবো জাংকুক যে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে সিঙ্গিং করতে দেবে না। নিজে থেকে ভেবে নিলে না? আমি তো কথা দিয়েছিলাম তোমাকে যে বিয়ের পরও আমি তোমাকে সিঙ্গিং করতে দেব। বিশ্বাস করতে পারলে না আমার ওপর। আমি অনেক বড় বোকা ছিলাম জাংকুক, I am sorry. বোকা তুমি না, বোকা আমি ছিলাম যে তোমাকে এত ভালোবেসেছিলাম। জাংকুক, জাংকুক। জাংকুক ইচ্ছা করেই লিসার অনেক কাছে বসে লিসার হাত ধরে থাকে। তে কিচেন থেকে সবই দেখতে পাচ্ছিল। জাংকুক, আমি তোমার যোগ্য না, আমি তোমাকে বিশ্বাস করিনি। তে অনেক বেশি প্যানিক হয়ে পড়ে। তে ডক্টর, ডক্টর কি হয়েছে আমার তের?
Don't worry mister Jion, এই সময় এমনটা হওয়া স্বাভাবিক।
এই সময় মানে কি হয়েছে আমার তের?
Your wife is pregnant.
তে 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 বসো। তে এখন তোমাকে নিজের আরো যত্ন নিতে হবে, কারণ এখন তুমি একা না, এখন তোমার সাথে আমাদের বেবি আছে। পারলে আমাকে ক্ষমা করে দিও জাংকুক, আমি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি বুঝতে পেরেছি তখন তুমি ঠিক কি ফিল করেছো, তুমি কতটা কষ্ট পেয়েছো। তে তে চিন্তা করো না তুমি, আমি অনেক দূরে চলে যাব, আর বেবি, বেবিকে আমি একা সামলে নিতে পারবো। এই এই বেবির দায়িত্ব তোমাকে নিতে হবে না। তে জাংকুক, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আর বেবিকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, অনেক দূর। কখনো তোমাকে এটা বলবো না যে আমার বেবিকে তার বাবার ভালোবাসা দাও। শাট আপ তে, একটা থাপ্পড় দেবো আর একটাও কথা বলিস যদি তুই। সমানে তুই বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, আমাকে তো বলার সুযোগই দিচ্ছিস না। বেবিটা আমাদের, আমাদের মানে কারোর একা না, আমাদের মানে আমাদের দুইজনের। হ্যাঁ, তুই আমাকে অনেক কষ্ট দিয়েছিস, আবারও তুই সেই কষ্টটা দিচ্ছিস, আমার বেবিকে আমার থেকে দূরে নিয়ে যাচ্ছিস। I am sorry Jungkook, আমাকে ক্ষমা করে দাও। করলাম ক্ষমা। এবার কি তুমি আমার সাথে, আমাদের বেবির সাথে একটা নতুন জীবন শুরু করবে তে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওয়াও, যার শেষ ভালো তার সব ভালো। লিসা, অ্যাকচুয়ালি তে থাক জাংকুক, আমি বলছি। আসলে তে আমি জাংকুকের কোনো গার্লফ্রেন্ড না, আমি তো জাংকুকের বেস্ট ফ্রেন্ড। তাহলে তোমরা আমাকে মিথ্যে কেন বললে? যাতে তুমি এটা বুঝতে পারো যে আমাদের বেচারা জাংকুক তোমার জন্য কত কেঁদেছে। ও শাট আপ লিসা। বেবি, আমরা তো যেতে পারলাম না, বাট আমরা এখানে বসে টিভিতে তোমার মাম্মাকে দেখব।
सुर्ख वाला सोज वाला फैज वाला
আর্মি, এটা দেখে আমি অনেক খুশি হলাম যে তোমরা আমাকে এখনো আগের মতো ভালোবাসো।
होता है जो लव से ज्यादा वैसे वाला
তেতে, হ্যাঁ, আমাদের একটু রাগ হয়েছিল যে তুমি সিক্রেটলি বিয়ে করে নিলে আর আমাদের বললে না বলে, কিন্তু তেতে আমরা তোমাকে ভালোবাসি আর তোমার পার্সোনাল লাইফকে রেসপেক্ট করি। I love you my armies. Love you too তেতে। আমরা সবাই প্রে করব যাতে তোমরা অনেক ভালো থাকো। Purple you my armies.
होता है जो love से ज्यादा वैसे वाला लव, इश्क वाला लव।
We all purple you তেতে।
हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ, इश्क वाला लव।
জাংকুক, এটা কি অবস্থা করেছো তুমি?
ये क्या हुआ है क्या खबर यही पता है ज्यादा हुआ, इश्क वाला लव।
একটা বাচ্চাকেও সামলাতে পারোনি তুমি।
अगर ये उसको भी हुआ है फिर भी मुझको ज्यादा हुआ, इश्क वाला love.
ও লেলে, আমার big baby. I love you তে।
Love you too Jungkook. Jungkook, এবার তো ভিডিওটা ডিলিট করে দাও যেটা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে। আমার বোকাতে কোনো ভিডিও বানালে তবেই না ডিলিট করব। তুমি আমাকে সরি তে।
जैसे पहली बार टूटी है आंखें मल के मैंने देखी है सुबह।